লাইভে আসলাম আপনাদের সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন? Youtube এ অনেক দিন থেকে লাইভ করা হয় না, আজকে Youtube এ আমি আসছি লাইভ করার জন্য। সবাই যুক্ত হবেন, সবাই যুক্ত হবেন। দেখতে চাচ্ছি যে Youtube এ কি পরিমাণে লাইভে মানুষ থাকে, আমরা লাইভটি দেখতে চাচ্ছি Youtube এ। Youtube এ কখনো লাইভে আসা হয় নাই, এই প্রথম লাইভে আসলাম। খুবই কম লাইভে আসা হয়।
এরকম বলিস না মিশা, ওকে আমরা না বুঝলে আর কে বুঝবে রে?
এই শোন, একদম ন্যাকামো করবি না, আমার মেজাজ এমনিই ভালো নেই।
আচ্ছা শোন, উজির সাথে আজ ফোনে কথা হলো। ঋষি বাড়ি ফিরছে বলে ওদের বাড়িতে নাকি ক্রিসমাস পার্টি অ্যারেঞ্জ করা হচ্ছে, ঋষিকে সারপ্রাইজ দেওয়া হবে বলে। আর আর উজি বলছিল ঋষির মা চান তুই পার্টিতে যাস, কিন্তু
তেরোশো ফ্রেন্ডের মধ্যে কি একজন আসে না?
এই বাড়িতে আবার এখন ক্রিসমাস পার্টি অ্যারেঞ্জ
আসেন, দেখতে যাচ্ছি লাইভে কে আসে।
আবার জিৎ বাসু ফোন করছে কেন?
তো আপনি আসছেন তো?
কেন বলুন তো?
অ্যাকচুয়ালি আমি ইনভাইটেড, তাই ভাবলাম আমি যাবো, তো যদি আপনার সঙ্গে দেখা হয়ে যায় সেটা কনফার্ম করার জন্য ফোনটা করলাম। আসলে আপনার মতো ইন্টেলিজেন্ট মানুষের সাথে কথা বলতে ভালো লাগে, বলতে পারেন যে একটু হলেও আইকিউ বাড়ে। তাছাড়া আপনার সঙ্গে কথা বললে বুঝতে পারি।
প্রতিটি পর্ব সবার আগে।
থানা মধুখালী ম্যারিসের তো। হাই গাইস, তার ভাই বোনেরা তোমার জন্যই তো বেঁচে থাকা।
ভাই
আজকের পার্টিতে নিমন্ত্রণ করা হয়েছে।
বলছি খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নেবেন, বুঝতে পেরেছেন? তাহলে দেখবেন সন্ধ্যাবেলা ফ্রেশ লাগছে।
কে কোথায় আছো লাইভে যুক্ত হও।
এই কয়েকদিন যে আমি হসপিটালে ছিলাম না, সারাক্ষণ আমার মনে কেমন একটা ভয় করছিল।
কেন ভয় কিসের? বাড়ির সবাই তো ওখানে ছিল।
জানি তো, কিন্তু তবু সারাক্ষণ আমার মাথায় চলছে।
Youtube এ সাধারণত লাইভ খুব কম পাওয়া যায় লোককে, মানে মানে লাইভে ওই রকম ভাবে কেউ দেখে না।
তোমার সাথে হলে আমি
Youtube এ সরাসরি মানুষ শুধু ইয়াই দেখে যে কি প্রশ্ন করলো, কি জানতে চাওয়া, Youtube এ শুধু সার্চ করে দেখার মতো জায়গা এটা।
সত্যি তোমাকে
এখানে অনেক বড় কিছু শেখার মতো, কিন্তু লাইভে মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা কেউ লাইভে পড়ে থাকবে এরকম Youtube এ পাওয়া খুব খুব রেয়ার ব্যাপার।
কাটা পাস করে দিলে ভালো।
সবাই ওয়াচিংয়ে আসো, ওয়াচিংয়ে আসো, লাইভে ওয়াচিংয়ে আসো, লাইভে Youtube এ ওয়াচিং, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, সবাই ওয়াচিং বাড়াও।
আপনি এখন ছাড়ুন আমাকে, ছাড়ুন প্লিজ।
খাবারটা রাখলাম।
শোনো না, বলছি আজ সন্ধ্যেবেলা পার্টিতে একটু ভালো করে সেজো, অনেক গেস্টরা আসবে, আর তুমি ভালো করে সাজলে আমার খুব ভালো লাগবে।
প্রতিটি পর্ব সবার আগে দেখতে পেজটি ফলো করে রাখুন। প্রতিটি পর্ব সবার আগে দেখতে পেজটি ফলো করে রাখুন।
মেয়েরা জ্যোতি বিভাস ফেরি আমাদের ধোকা দিচ্ছে কিনা এইসব জানার জন্য তো।
হ্যাঁ, এইসব জানার জন্যই তো, এইসব জানার জন্যই তো শঙ্খ ওদের পাড়ায় গিয়ে সবার কাছে খোঁজ করলো, কিন্তু কোনো লাভ তো হলো না দাদা।
হবে হবে, এইবারই লাভ হবে। এই শঙ্কর, ওই সাউথ ক্যালকাটা থানার যে অফিসারটা পুলিশ, কদিন আগে তোমাকে বলেছিল না যে হরিপ্রসাদের এক মেয়ের সাথে তার দেখা হয়েছে।